মাধ্যমিকে আয়নযোজী ও সমযোজী বন্ধন, এখান থেকে একটা টাইপের প্রশ্ন প্রত্যেকবার মাধ্যমিকে আমরা দেখলাম এসছে। কোন টাইপটা কোশ্চেন? সেই টাইপটা হলো যে লুইস ডট গঠন। কোন একটা পরমাণু বলে দেবে, সেই পরমাণুটা লুইস ডট গঠন আমাদেরকে বার করতে হবে। আমরা যদি খেয়াল করি এর আগের বিগত বছরগুলোতে দু হাজার তেইশ সালে সেখানে সিএইচ ফোর এর গঠন আঁকতে বলেছে, দু হাজার বাইশ সালে এন এ এফ এর গঠন আঁকতে বলেছে, দু হাজার পঁচিশ সালে আঁকতে বলেছে সি এ ওর গঠন আঁকতে বলেছে। এরকম দেখা যাচ্ছে যে প্রত্যেক বছর এরকম টাইপের কোশ্চেন থাকছে। এই জিনিসগুলো কেমন কেমনভাবে বের করতে হয় আমরা সহজভাবে শিখব। যদি আমাদের যদি বলে দু হাজার তেইশ সালে যে কোশ্চেনটা আমাদেরকে দিয়েছিল সেই কোশ্চেনটাও যদি আমরা করি, সেখানে বলছে যে সিএইচ ফোর এর লুইস ডট গঠন আঁকো। এই লুইস ডট গঠনের আঁকার ক্ষেত্রে একটা জিনিস আমাদেরকে প্রথমে খেয়াল রাখতে হবে, সেটা পর্যায় সারণীর যে এক থেকে কুড়িটা মৌল আছে সেই এক থেকে কুড়িটা মৌলের নাম্বারিং সিস্টেমটা আমাদের মনে রাখা, এবং নাম্বারিং সিস্টেমটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে এইগুলো করা অনেকটা বেশি সহজ হয়ে যাবে। যেমন আমরা যদি দেখি কার্বন, এখানে এর লাস্ট এটা হচ্ছে ছ নম্বরে আছে, তার মানে ইলেকট্রন সংখ্যা ছটা, প্রথম কক্ষে দুটো থাকে, তারপরে কক্ষে থাকে চারটে। এই জিনিসটা সিএইচ ফোর এর ক্ষেত্রে আমরা দেখতে পাই। এখানে হাইড্রোজেনের হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা যেহেতু একটাই, তাহলে এই একটাই একটা কক্ষপথে থাকবে, ঠিক আছে। আমরা এই সিএইচ ফোর লুইস গঠন চিত্রটা কেমন হবে আঁকার চেষ্টা করি। কার্বন প্রথম কক্ষে তো দুটো ইলেকট্রন চলে গেল, তারপর কক্ষে কটা ইলেকট্রন পড়ে আছে? চারটে, দুই তিন চার। এখন এখানে হাইড্রোজেন আছে চারটে, এখানে আমরা একটা হাইড্রোজেন দিলাম, এখানে একটা হাইড্রোজেন দিলাম, এখানে একটা হাইড্রোজেন দিলাম, এখানে একটা হাইড্রোজেন দিলাম। হাইড্রোজেন ইলেকট্রনগুলো আমরা একটু গুণ চিহ্ন দিয়ে দিতে পারি, ভালো হবে। হাইড্রোজেন একটা করে ইলেকট্রন সব দিলাম। এখন একটা পার্টনারশিপ একটা বিজনেস আছে। পার্টনারশিপ বিজনেসটা কেমন? হাইড্রোজেন যাচ্ছে যে এ এর কাছ থেকে ইলেকট্রনটা নিয়ে রাখতে, এ এর সঙ্গে এটা নিচ্ছে, এ এর কাছ থেকে এটা নিচ্ছে, এ এর কাছ থেকে এটা নিয়ে লাস্ট কক্ষের ইলেকট্রনগুলো পূর্ণ করছে। আর কার্বন কি করছে যে এই টোটাল এই ইলেকট্রনটা নিয়ে এর শেষ কক্ষপথে আটটা ইলেকট্রন পূর্ণ করছে। মানে কার্বন এখানে কি করলো কি, এখান থেকে প্রত্যেকটা শেষ কক্ষপথের ইলেকট্রনটা নিয়ে সে আটটা ইলেকট্রন পূর্ণ করলো। তাহলে এখানে আমাদের গঠন ছবিটা কেমন আসছে? লাস্ট ছবি, লাস্ট ছবিটা কার্বন একটা বন্ড, এই দুটো করে ইলেকট্রনের জন্য আমাদেরকে একটা করে বন্ড দিতে হয়, দুটো করে ইলেকট্রনের জন্য আমাদেরকে একটা করে বন্ড দিতে হয়। যেমন এই দুটো ইলেকট্রনের জন্য আমাদেরকে একটা বন্ড হয়েছে, এই দুটো ইলেকট্রনের জন্য একটা বন্ড হয়েছে, এই দুটো ইলেকট্রনের জন্য একটা বন্ড, এই দুটো ইলেকট্রনের জন্য একটা বন্ড। তাহলে এই যে সিএইচ ফোর এর লুইস ডট চিত্র। এছাড়াও আমরা যদি একটা চিত্র আঁকার চেষ্টা করি যে এন টু নাইট্রোজেন, নাইট্রোজেনের চিত্র আঁকার ক্ষেত্রে আমাদের প্রথম মনে রাখতে হবে যে নাইট্রোজেন কত নম্বরে ছিল আমাদের। নাইট্রোজেন যেহেতু সাত নম্বরে থাকে, তাহলে প্রথম কক্ষে আমাদের কটা থাকে? দুটো ইলেকট্রন থাকে সর্বোচ্চ, তারপরে কক্ষে আমাদের থাকে পাঁচটা ইলেকট্রন। তাহলে আমাদের কাজ হলো এই পাঁচটা ইলেকট্রন নিয়ে। নাইট্রোজেন লিখলাম এখানে একটা নাইট্রোজেন দিলাম, এখানে আমরা দিলাম তিনটে, কারণ নাইট্রোজেন লাস্ট কক্ষ কটার দরকার, তিনটে দরকার, তিনটে দিলাম, আর এখানে দুটো দিলাম।
এর পাঁচটা, এর পাঁচটা থাকছে, এর পাঁচটা এইভাবে দিচ্ছে, এর পাঁচটা এইভাবে রাখছে। এখন কি হচ্ছে দেখি, এ কি করছে, এর কাছ থেকে এটা এইভাবে নিচ্ছে, নিয়ে এ লাস্ট কক্ষে আটটা পূরণ করে নিচ্ছে। আর এই নাইট্রোজেনটা কি করছে, এর কাছ থেকে এই তিনটে নিচ্ছে, নিয়ে এই আটটা পূর্ণ করে নিচ্ছে, মানে পার্টনারশিপ বিজনেস করছে। তার মানে এই গঠনটা কেমন হচ্ছে, এই যে নাইট্রোজেন এই একটা ইলেকট্রনের জন্য এই একটা বন্ড হলো, এই একটা বন্ড হলো, এই একটা বন্ড হলো, তিনটে বন্ড। এর এখানে দুটো ইলেকট্রন আছে, এর এখানেও দুটো ইলেকট্রন আছে। তাহলে এই যে হলো এন টুর, এই হলো এন টুর লুইস ডট চিত্র। এই লুইস ডট চিত্র কিন্তু পরীক্ষায় দেয়। এবং লুইস ডট চিত্র করার সময় একটা জিনিস ভালো করে মনে রাখতে হবে, দু হাজার পঁচিশ সালে সিএও এই ঘটনা দিয়েছিল দু হাজার পঁচিশ সালে। তাহলে দু হাজার পঁচিশ সালে যেহেতু এটা দিয়েছিল, এটা বাড়ি বসে প্র্যাকটিস করবে, বা যদি ভুল যায় বা কোনো সমস্যা হয় আমাদের কাছে দেবে, আমরা পরবর্তী ভিডিওতে বা কোনোভাবে হোক কালেকশন করে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও যে জিনিসগুলো ইম্পর্টেন্ট আছে, ওটুর গঠন, ওটু কি লুইস ডট চিত্র কেমন ভাবে আঁকবো, একই সিস্টেম একই সিস্টেমের মধ্যে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস সিস্টেম কি আমাদের পর্যায় সারণী অক্সিজেন কত নম্বরে আছে, অক্সিজেন আছে আমাদের কত নম্বরে, আট নম্বরে। প্রথম কক্ষে থাকবে দুটো ইলেকট্রন, তারপরে কক্ষে থাকবে ছটা ইলেকট্রন। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে কি হবে, এখানে আমরা অক্সিজেন লিখলাম, এখানে লাস্টে ছটা ইলেকট্রন আছে, এখানে দুই দুই চার ছয় দিলাম, এখানে দিলাম, এখানে দুই, ওই এক এক করে দিতে ভালো লাগবে না। এ চাবে কি এর কাছ থেকে এটা এইভাবে নিয়ে নিতে, এ চাবে এর কাছ থেকে এইভাবে নিতে, নিয়ে ও ও নিজেদের মধ্যে ডবল বন্ড করবে, ডবল বন্ড করে আর বাকি ইলেকট্রন গুলো এই পড়ে থাকবে। এই যে ওটুর লুইস ডট চিত্র। এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা ভালো করে প্র্যাকটিস করলে এখান থেকে মাধ্যমিকে দুই নম্বর থাকে। এই দুই নম্বরটা খুব সহজে পাওয়া যায়, এবং দুই নম্বরটা পেতে গেলে মানে অত বেশি অঙ্ক প্র্যাকটিস করতে হবে ব্যাপারটা এমন কিছু না। একদিন ভালোভাবে পড়লে এবং দেখা যায় প্র্যাকটিস করলে এই দুই নম্বরটা খুব সহজে মাধ্যমিকে পাওয়া যায়। এই জন্য সকলেই এই যে তড়িৎ যে বা সমযোজী এই বন্ধনটা লুইস ডট চিত্রটা ভালো করে প্র্যাকটিস করবে। আর আমি কিছু প্র্যাকটিস শিট দিয়ে দিচ্ছি, এই প্র্যাকটিস শিটগুলো প্র্যাকটিস করলে দেখা যাবে যে এখান থেকে এই নম্বরগুলো পাওয়া যাবে। আর সমযোজী এবং তড়িৎ যদি এই সমস্ত জায়গায় যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদেরকে বলবে, তাহলে আমরা চেষ্টা করবো যে যতটুকু সম্ভব মানে সমস্যাগুলো দূর মানে দূর করার। ঠিক আছে, আজ এই পর্যন্তই। এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করলে মাধ্যমে এখান থেকে খুব সহজে দুই নম্বর পাওয়া যায়। ভৌতবিজ্ঞানে দুই নম্বর মানে কিন্তু খুব ক্রিটিক্যাল জিনিস, যেগুলো আমরা খুব সহজে পেয়ে যাচ্ছি। এবং এই চ্যানেলের যে সমস্ত অঙ্কের ভিডিওগুলো দেওয়া আছে, আলোর অঙ্কের ভিডিও দেওয়া আছে, তড়িতের অঙ্কের ভিডিও দেওয়া আছে, নিউক্লিয়াস, গ্যাসের আচরণ, সমস্ত অঙ্কের ভিডিওগুলো ভালো করে যদি দেখা যায় সেখান থেকেও কিন্তু মাধ্যমিকে প্রচুর নম্বর আসবে। এবং আমরা প্রত্যেকটা সাল ধরে ধরে করিয়ে দেখিয়ে দিয়েছি যে এই সমস্ত অঙ্কগুলো করলে তাহলে মাধ্যমিকে খুব সহজেই অঙ্ক কমন পাওয়া যাবে। ঠিক আছে, আজ এই পর্যন্ত, দেখা হবে পরে কোনো ভিডিওতে।